আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, এটি আমেরিকার চাইনিজ রেস্টুরেন্টের ভীষণই ফেমাস একটা রেসিপি। তো রেসিপিটির নাম হলো ফ্রাইড গ্রিন বিনস। বিনস খাওয়া তো ভীষণই হেলদি, বিনস আমরা ভাজা খেয়ে থাকি, তবে এটা কিন্তু একদমই অন্যরকম স্বাদের, খুবই ভালো লাগে খেতে। তো তার জন্য দেখুন আমি বিনসগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি, ভালো করে ধুয়ে রেখেছি। এবারে কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়েছি। এবার গরম হয়ে গেলে সমস্ত বিনস এর মধ্যে দিয়ে দিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট এটাকে হাই ফ্লেমে একটু এইভাবে ভেজে নিতে হবে। এটা কিন্তু ছাঁকা তেলে ভাজতে হবে, অল্প তেলে ভাজলে হবে না। প্রথমে এইভাবে ছাঁকা তেলে এটাকে ভেজে নিতে হবে। তারপর বিনসটা যখন দেখবেন যে 90% এখানে সেদ্ধ হয়ে গেছে, তখন এই তেল থেকে বিনসগুলোকে ছেঁকে তুলে নিতে হবে একটা আলাদা পাত্রে। তারপর ওই কড়াইতে দেখুন আমি তেলটা একদম কমিয়ে 1 চামচ কি 2 চামচের মতন তেলটা রেখেছি এখানে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন কুচি। আমি এখানে 1 মুঠো রসুন কুচি দিয়েছি। এটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, কেননা হাইতে রাখলে কিন্তু একেবারে পুড়ে কালো হয়ে যাবে, যেটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন এটা কিন্তু লাল লাল হয়ে গেছে। ঠিক এই সময় বিনসটা দিয়ে দিতে হবে। তো সমস্ত বিনস আমি এখানে দিয়ে দিলাম। এবারে এটাকে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট নাড়াচাড়া করতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দিয়ে এটাকে 5 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ আর গোলমরিচের গুঁড়ো। লবণটা কিন্তু খুব অল্প ব্যবহার করবেন, খুব বেশি কিন্তু লবণ এখানে ব্যবহার করার একেবারেই দরকার নেই। তো সামান্য পরিমাণে একটু হাফ চামচের কম লবণ ব্যবহার করবেন। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন 1 চামচ পরিমাণ। আমি এখানে গোটা গোলমরিচ এটাকে মিক্সিতে গুঁড়ো করে আমি ব্যবহার করছি। আপনারা চাইলে প্যাকেটের যে গোলমরিচ গুঁড়ো পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন 1 চামচ।
তো এই যে আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম, যেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম।
এই লবণ আর গোলমরিচটা দেওয়ার পরে আরও 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি এটাকে একটু নেড়ে ছেড়ে নেব। তো ব্যাস আর কিছুই না, এবার গরম গরম ভাত, ডাল এইসবের সাথে সার্ভ করে দিতে পারেন, অথবা এটা আপনারা শুধু শুধুও খেতে পারেন, অথবা রুটির সাথেও খেতে পারেন। সব কিছুর সাথে এটা ভীষণ ভালো লাগে খেতে। তো দেখতেই পেলেন কত সহজে এটা বানানো হয়ে গেল। তো বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, একদম অন্যরকম স্বাদের এইটা খেতে হয়। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।